ধর আমাদের বাড়িতে কোনো বৈদ্যুতিক বাল্ব রয়েছে বা বৈদ্যুতিক বাতি রয়েছে, মানে লাইট রয়েছে, সেই লাইটের গায়ে লেখা রয়েছে 220 ভোল্ট 100 ওয়াট, 220 ভোল্ট হাইফেন দিয়ে 100 ওয়াট। আমাদের বাড়িতে যত বৈদ্যুতিক বা ইলেকট্রনিক যন্ত্রপাতি আছে তার গায়ে এরকম লেখা থাকে 220 ভোল্ট 100 ওয়াট বা 220 ভোল্ট 10 ওয়াট, 220 ভোল্ট 12 ওয়াট, 220 ভোল্ট 60 ওয়াট, ঠিক আছে। তাহলে এই 220 ভোল্ট 100 ওয়াট ধর লেখা রয়েছে কোনো লাইটের গায়ে, তাহলে এই 220 ভোল্ট 100 ওয়াট কথাটির অর্থ কী? না, 220 ভোল্ট, এই ভোল্ট মানে কি? বিভব প্রভেদ আমরা জানি, ভোল্ট কিসের একক? বিভব প্রভেদের একক হলো ভোল্ট। তাহলে 220 ভোল্ট হলো বিভব প্রভেদ, আর 100 ওয়াট, ওয়াটটা কিসের একক? না তড়িৎ ক্ষমতার একক, ইলেকট্রিক পাওয়ারের একক, কদিন আগেই পড়ালাম যেটা। তাহলে এই 220 ভোল্ট 100 ওয়াট কথাটির অর্থ কি? না, এই যে বৈদ্যুতিক লাইটটা আছে, এই বৈদ্যুতিক লাইটটাকে আমরা যদি 220 ভোল্ট বিভব প্রভেদের সঙ্গে যুক্ত করি, মানে কোন লাইনের সাথে যুক্ত করব? এমন একটা লাইনের সাথে যুক্ত করব যার দু প্রান্তের বিভব প্রভেদ কত? 220 ভোল্ট। তাহলে এই লাইটটা কত ক্ষমতা দেবে? না, এই লাইটটার ক্ষমতা তখন হবে 100 ওয়াট। তাহলে 220 ভোল্ট 100 ওয়াটের অর্থ কি এরকম? না, এই বৈদ্যুতিক বাল্বকে যদি আমরা 220 ভোল্ট বিভব প্রভেদের লাইনের সাথে যুক্ত করি, তাই তো, এখন কারেন্টের লাইন যার দু প্রান্তের বিভব প্রভেদ 220 ভোল্ট, তাহলে এই লাইটটার তখন ক্ষমতা হবে 100 ওয়াট। আচ্ছা, ওয়াট বা তড়িৎ ক্ষমতা, তড়িৎ ক্ষমতা মানে কি? তড়িৎ ক্ষমতা কাকে বলে কি বলেছিলাম? না, কোনো বৈদ্যুতিক যন্ত্রের কার্য করার হারকে ক্ষমতা বলা হয়, তাই তো? মানে বৈদ্যুতিক যন্ত্র কতটা সময়ে কতটা কার্য করছে তার হারকে ক্ষমতা বলা হয়। তাহলে ক্ষমতা সমান কি লিখেছিলাম? না, কার্য বাই সময় বা শক্তি বাই সময়, তাই তো? ক্ষমতার একক কী ছিল? কার্যের একক বা শক্তির একক কী ছিল? জুল। আর সময়ের একক কী ছিল? সেকেন্ড, জুল পার সেকেন্ড, বা এর আর একটা নাম কি ছিল? ওয়াট। তাহলে এই যে এই লাইটটা তড়িৎ ক্ষমতা 100 ওয়াট, 100 ওয়াট মানে কি 100 জুল পার সেকেন্ড, তাই তো? ওয়াটের মানেই তো জুল পার সেকেন্ড। তাহলে কোনো বৈদ্যুতিক বাল্বকে যদি আমরা 220 ভোল্ট বিভব প্রভেদ লাইনের সাথে যুক্ত করি, তাহলে ওই বাল্বটা এক সেকেন্ডে 100 জুল কার্য করবে। কত সেকেন্ডে? না, এক সেকেন্ডে 100 জুল কার্য করবে বা 100 জুল তড়িৎ শক্তি ব্যয় করবে।
তাই তো? তাহলে 220 ভোল্ট 100 ওয়াট বাল্বের গায়ে লেখা রয়েছে, তার মানে কি ওই বাল্বটাকে যদি আমরা 220 ভোল্ট বৈদ্যুতিক লাইনের সঙ্গে যুক্ত করি, তাহলে ওই বাল্বটা এক সেকেন্ডে কত তড়িৎ শক্তি ব্যয় করবে? 100 জুল তড়িৎ শক্তি ব্যয় করবে, এবং তখন লাইটটা সর্বাধিক উজ্জ্বলভাবে জ্বলবে। মানে এই 220 ভোল্ট 100 ওয়াট মানে এই লাইটটাকে যদি আমরা 220 ভোল্ট বিদ্যুতিক লাইনের সাথে যুক্ত করি, তাহলে ওটা এক সেকেন্ডে 100 জুল তড়িৎ শক্তি ব্যয় করবে এবং তখন লাইটটা সবথেকে ভালো আলো দেবে, মানে বেশি উজ্জ্বলভাবে জ্বলবে, সর্বাধিক উজ্জ্বলভাবে জ্বলবে। তাহলে আমাদের পরীক্ষায় আসবে যে 220 ভোল্ট হাইফেন 100 ওয়াট এটার অর্থ কী? তখন আমাকে লিখতে হবে কোনো বৈদ্যুতিক বাতিকে বা বৈদ্যুতিক যন্ত্রকে আমরা 220 ভোল্ট বৈদ্যুতিক বিভব প্রভেদযুক্ত কোনো বৈদ্যুতিক লাইনে যদি যুক্ত করি, তাহলে ওই বাতিটি এক সেকেন্ডে 100 জুল, এক সেকেন্ডে 100 জুল তড়িৎ শক্তি ব্যয় করবে এবং তখন বাতিটি সর্বাধিক উজ্জ্বলভাবে জ্বলবে। ঠিক আছে? যদি এটা 220 ভোল্ট না বলে 220 ভোল্ট 60 ওয়াট একটা পাখা বলতো, তাহলেও একই রকম। আমরা একটা বৈদ্যুতিক পাখাকে যদি 220 ভোল্ট বিভব প্রভেদ লাইনের সাথে যুক্ত করি, তাহলে এটা 60 ওয়াট মানে কি, ওয়াটের আর একটা একক জুল পার সেকেন্ড, তাহলে এটা এক সেকেন্ডে 60 জুল তড়িৎ শক্তি খরচ করবে এবং তখন পাখাটি সর্বাধিক গতিবেগে ঘুরবে, বা লাইট হলে সর্বাধিক উজ্জ্বলতার সাথে আলো দেবে, সবথেকে হাইয়েস্ট উজ্জ্বলতার সাথে আলো দেবে। ঠিক আছে? তাহলে পরীক্ষায় এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে 220 ভোল্ট এক হাইফেন 100 ওয়াট কথাটির অর্থ কী। ঠিক আছে, বলে দিলাম আমি যেটা, সেটা লিখে নিবি, আর নইলে বইতেও দেখবি আছে 220 ভোল্ট 100 ওয়াট কথাটির অর্থ কী। ঠিক আছে, আবার বলে দিচ্ছি নয়, 220 ভোল্ট হাইফেন 100 ওয়াট কথাটির অর্থ কী না, কোনো বৈদ্যুতিক বাতিকে যদি আমরা 220 ভোল্ট বৈদ্যুতিক বিভব প্রভেদযুক্ত কোনো লাইনের সাথে যুক্ত করি, তাহলে এই লাইটটি বা এই বৈদ্যুতিক বাতিটি এক সেকেন্ডে 100 জুল তড়িৎ শক্তি ব্যয় করবে এবং তখন এই বৈদ্যুতিক বাতিটি সর্বাধিক উজ্জ্বলভাবে জ্বলবে। ঠিক আছে, এবার ধর আমার কোনো অঙ্কে দিল, কোনো একটা প্রশ্ন দিল যে একটা বৈদ্যুতিক বাতির গায়ে লেখা রয়েছে 220 ভোল্ট 60 ওয়াট, 220 ভোল্ট 60 ওয়াট, তাহলে এই বাতিটির রোধ কত? এই বাতিটির রোধ কত? তাই তো? তাহলে এই একটা বাতির লেখা রয়েছে, একটা বৈদ্যুতিক বাতির রেটিং দেওয়া রয়েছে, রেটিং মানে কি বৈদ্যুতিক বাতির রেটিং দেওয়া রয়েছে 220 ভোল্ট 60 ওয়াট, তাহলে এর রোধ কত? মানে বাতিটির গায়ে লেখা রয়েছে 220 ভোল্ট 60 ওয়াট, তাহলে বাতিটির রোধ কত হবে? আমরা চাই দেখি যে কোনো বৈদ্যুতিক বাতি, আমরা যাই দেখি কেন, কোনো বৈদ্যুতিক বাতি বা লাইট বা এসি বা পাখা, এইগুলো কি না, এগুলো এক একটা, এর ভিতরে কি রয়েছে? এর ভিতরে রোধ রয়েছে। রোধ মানে কি না, বাধা দেওয়ার ক্ষমতা রয়েছে, মানে এর মধ্যে দিয়ে কারেন্ট যখন যাচ্ছে সেই কারেন্টকে বাধা দেওয়ার একটা ক্ষমতা রয়েছে। এইগুলো যে জিনিসটাতে তৈরি হয় সেই তার ক্ষমতা হলো সেই জিনিসটা কারেন্টটা যেতে বাধা দেবে। এই জিনিসটার মধ্যে দিয়ে যখন কারেন্টটা যাচ্ছে, এটা যখন কারেন্টটা যেতে বাধা দিচ্ছে, তখন সেই বাধার জন্যই ওর মধ্যে যে শক্তিটা, মানে কারেন্টের যে তড়িৎ শক্তিটা, সেটা অন্য কোনো শক্তিতে রূপান্তরিত হচ্ছে এবং তার ফলে আমাদের ওই লাইটটা বা পাখাটা বা এসিটা কাজ করছে। যেমন লাইটের মধ্যে এমন তার রয়েছে যার মধ্যে যখন কারেন্ট যাচ্ছে, এই কারেন্টটাকে যেতে বাধা দিচ্ছে, যার ফলে ওই যে তড়িৎ শক্তিটা, ওটা তাপ শক্তি উৎপন্ন হচ্ছে, গরম হচ্ছে এবং আলো দিচ্ছে, ঠিক আছে। পাখার মধ্যেও তাই, পাখার মধ্যে যখন কারেন্ট যাচ্ছিলো, কারেন্টটা যেতে বাধা দিচ্ছে, যার ফলে ওটা এমনভাবে কাজ করছে, যার ফলে ওটা ঘোরা শুরু করে দিচ্ছে, তখন আমরা হাওয়া পাচ্ছি, পাখা ঘুরছে, ঠিক আছে। তার মানে কোনো বৈদ্যুতিক যন্ত্র মানেই হলো তার মধ্যে যখন কারেন্ট যায় তখন সেটাকে বাধা দেয়। বাধা দেওয়া মানে কি, তার মধ্যে কী রয়েছে? রোধ। সেরকম একটা বৈদ্যুতিক বাতি রয়েছে ধর, যার রেটিং বলে দিয়েছে 220 ভোল্ট 100 ওয়াট। তাহলে ওর মধ্য দিয়ে যখন কারেন্টটা যাবে নিশ্চয়ই বাধা দেওয়ার একটা ক্ষমতা রয়েছে, তার মানে কি ওই লাইটটার রোধ রয়েছে একটা কিছু। তাহলে লাইটটার রোধ কত সেটা আমাদের বের করতে হবে। এই যে বৈদ্যুতিক বাতি রয়েছে যার রেটিং দেওয়া রয়েছে 220 ভোল্ট 60 ওয়াট, তাহলে এই বাতিটির রোধ কত? মানে এই যে বাতি রেটিং দেওয়া রয়েছে 220 ভোল্ট 60 ওয়াট, তাহলে এই বাতিটির বা এই লাইটটার রোধ কত সেটা আমাদের বের করতে হবে। তাহলে 220 ভোল্ট মানে কি বিভব প্রভেদ 220 ভোল্ট, ভি, বিভব প্রভেদকে ভি দিয়ে লেখা হয় 220 ভোল্ট। আর 60 ওয়াট মানে কি এর তড়িৎ ক্ষমতা, তড়িৎ ক্ষমতাকে কী দিয়ে লেখা হয়? পি দিয়ে। পাওয়ার সমান সমান কত? 60 ওয়াট। তাহলে পাওয়ার পি ভি দিয়ে একটা সূত্র ছিল, আর আমার কি বের করতে হবে? রোধ, রোধ মানে কি আর বের করতে হবে। তাহলে পাওয়ারের সূত্র ছিল, ক্ষমতার কটা সূত্র ছিল লিখেছিলাম তিনটে, পি ইকুয়ালস টু কি V into I, P equals to কি ছিল I square R, R P equals to কি ছিল ভি স্কোয়ার বাই আর, তাই তো? ক্ষমতার তিনটে সূত্র ছিল না? তাহলে দেখ এই লাস্টের সূত্র থেকে আমরা রোধ কত বের করতে পারবো। এখানে পি জানি দেওয়া আছে, ভি জানি দেওয়া রয়েছে, আর আমাদের কি বের করতে হবে? আর বের করতে হবে। তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি? P equals to V square by R. তাহলে আর সমান সমান কী হবে? আর এই পাশে ভাগ আছে, এই পাশে আসলে কি উপরে চলে আসলো, আর পিটা কোথায় চলে আসবে? নিচে। তাহলে আর সমান সমান কি লিখতে পারি? ভি স্কোয়ার বাই পি, তাই তো? আর নিচে ছিল উপরে চলে গেল, আর পি উপরে ছিল নিচে চলে আসলো। তাহলে আর সমান সমান কি লিখতে পারি? V square by P. তাহলে এখানটায় ভি এর মান বসিয়ে দে 220 তার স্কোয়ার বাই পির মান কত? 60। আচ্ছা পির মান আমরা 100 ওয়াট নিই, তাহলে পি মান কত? 100 ওয়াট। তাহলে 220 স্কোয়ার মানে কি 220 গুণ 220 বাই 100, তাহলে উপরে একটা শূন্য নিচে একটা শূন্য, উপরে একটা শূন্য নিচে একটা শূন্য কেটে গেল, 22 22 গুণ করলে 484 ওহম। তাহলে এই বৈদ্যুতিক বাতিটির রোধ কত বেরোলো? 484 ওহম। পরীক্ষা এরকম দিয়ে দেবে 220 ভোল্ট হাইফেন 100 ওয়াট, এই বাতিটির রোধ কত? 484 ওহম বেরিয়ে গেল। এইভাবে বের করতে হবে আমাদের, বুঝেছিস? এবার ধর বললো এই 220 ভোল্ট 60 ওয়াটের যে বাতিটি রয়েছে, মানে এই 220 ভোল্ট হাইফেন 100 ওয়াটের যে বাতিটি রয়েছে, এই বাতিটির মধ্যে দিয়ে কত কারেন্ট যাবে, মানে এই যে বাতিটি রয়েছে, এই বাতিটি রয়েছে, এর মধ্যে দিয়ে কত কারেন্ট যাবে। এই যে বাতিটি রয়েছে, এই বাতিটি কত? 100 ওয়াট ক্ষমতাযুক্ত বাতি। এটার আমরা কত বিভব প্রভেদের সাথে যুক্ত করেছি না 220 ভোল্ট বিভব প্রভেদ লাইনের সাথে যুক্ত করেছি। তাহলে এর মধ্য দিয়ে কত কারেন্ট যাচ্ছে, আই কত বের করতে হবে। একই রকম আমরা বের করতে পারবো। ভি মানে কত? 220 ভোল্ট, ক্ষমতা পি ইকুয়ালস টু কত? 100 ওয়াট, তাই তো? আর তাহলে আমাদের কি বের করতে হবে? কারেন্ট I কত। তাহলে পি সমান সমান আমরা কি জানি? ভিআই, তাই তো? এই যে তিনটে সূত্র ছিল, তাই তো? P equals to VI, P equals to I square R, P equals to V square by R. তাহলে আমরা পি ইকুয়ালস টু ভিআই এর সূত্র ফেলি এখানটায়। তাহলে পি মানে কত? 100 ওয়াট, ভি মানে কত? 220 ভোল্ট, আর আই মানে কত? আই। তাহলে আই সমান সমান কত হবে? 220 গুণ আছে, এবার আসলে কি ভাগ, তাহলে আই সমান সমান কত হবে? 100 বাই 220। উপরে একটা শূন্য নিচে একটা শূন্য কেটে গেল, দুইতে কাটলাম 5 দুগুণে 10, দুইতে কাটলাম 11 দুগুণে 22, তাহলে কত থাকছে? 5 বাই 11। 5 দিয়ে যদি ভাগ করি দশমিক দিয়ে শূন্য, 4 11 44, কত থাকে? 6 দশমিক দিয়ে শূন্য, 5 11 55, 5, এরকম চলতে থাকবে, মানে 0.45 অ্যাম্পিয়ার মতো আসবে, তাই তো? তাহলে এই লাইটের মধ্যে দিয়ে কত কারেন্ট যাচ্ছে? 0.45 অ্যাম্পিয়ার। তাহলে আমাদের ধর পরীক্ষায় আসলো এই যে লাইনটা, এই যে বাড়িতে এই একটা লাইট জ্বালাবো ধর, তাহলে এই একটা লাইটের জন্য আমরা যে ফিউজটা লাগাবো সেই ফিউজটা কত রেটিংয়ের হবে? ফিউজ পড়িয়েছিলাম। ফিউজ মানে কি? ফিউজ মানে হলো এমন একটা যন্ত্র যেটা ব্যবহার করা হয় যাতে বাড়িতে বেশি যদি কারেন্ট চলে আসে তখন এই ফিউজটা গলে যাবে, গলে গিয়ে এখান থেকে কেটে যাবে, তার ফলে কারেন্টটা যেতে পারবে না, লাইটটা ভালো থাকবে, তাই তো? ফিউজটা হলো এমন একটা তার যার ফলে ওর মধ্য দিয়ে যতটা কারেন্ট যাওয়ার দরকার ততটা কারেন্ট ভালোভাবেই যাবে, কিন্তু এর থেকে যদি বেশি কারেন্ট যায় তখন এটা গরম হয়ে এটা গলে যাবে, মাঝখান থেকে গলে গিয়ে এটা এখান থেকে সার্কিট কাট হয়ে যাবে, তাই তো? গলে যদি যায় তাহলে কারেন্ট যেতে পারবে? যেতে পারবে না। তখন হলো এই লাইটটা ভালো থাকবে। কিন্তু যদি এটা ফিউজ না দিতাম, শুধু সরাসরি তার থাকতো, তাহলে বেশি কারেন্টটা চলে যেত, গিয়ে লাইটটাই গিয়ে পুড়ে যেত, তাই তো? তাহলে এই লাইটটার জন্য মানে যার মধ্যে দিয়ে কত কারেন্ট যেতে হবে, 0.45 অ্যাম্পিয়ার কারেন্ট যাচ্ছে সাধারণ অবস্থায়। তাহলে এই যে লাইটটা, এই লাইটটার জন্য কত রেটিংয়ের ফিউজ ব্যবহার করতে হবে, মানে এখানে যে ফিউজটা ব্যবহার করবো তার রেটিং কত হবে, তার রেটিং কত হবে, 0.5 অ্যাম্পিয়ার মতো ধরে নিতে হবে, 0.50 অ্যাম্পিয়ার, 0.45 অ্যাম্পিয়ার যাচ্ছে, আমরা ধরে নিলাম এর রেটিং কত, 0.50 অ্যাম্পিয়ার, মানে 0.50 অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্টও এর মধ্যে দিয়ে ভালোভাবে যেতে পারবে। তো 0.50 থেকে যখন বেশি কারেন্ট যাবে তখন এই ফিউজটা গলে যাবে, তখন এই লাইটটা আর তখন এই লাইটটা ভালো থাকবে, ঠিক আছে? মানে এর থেকে একটু বেশি এর রেটিং নিতে হবে। তাহলে এই যে এখানটায় রয়েছে ফিউজটা কী হতে হবে না 0.45-এর থেকে একটু বেশি রেটিংয়ের ফিউজ নিতে হবে, তাই তো? মানে 0.45 অ্যাম্পিয়ার না নিয়ে একটুখানি বেশি নিতে হয়, 0.45 অ্যাম্পিয়ার কারেন্ট যাতে ভালোভাবে যেতে পারে এর জন্য, ঠিক আছে? এরপরে আমাদের যেটা রয়েছে সেটা হলো ওই ভাস্কর ল্যাম্প আর সিএফএল ল্যাম্প আর এলইডি ল্যাম্প, এই তিনটের তুলনামূলক আলোচনা। ভাস্কর ল্যাম্প মানে কি, ওই আমাদের আগেকার দিনে যে লাইটগুলো হতো, দেখবি লাল রঙের আলো দেয়, বাল্বের মতো দেখতে যেগুলো, তাকে বলা হয় ভাস্কর ল্যাম্প। লাল মানে কি হলুদ রঙের আলো দেয়, লাল না হলুদ রঙের আলো দেয়, গোল মতো। এখন আর ব্যবহার করা হয় না বেশিরভাগই, কারোর কারোর বাড়িতে হয়তো থাকতে পারে, ঠিক আছে? ওই ভাস্কর ল্যাম্প ওইগুলোকে বলা হয়, ঠিক আছে? এগুলো বাল্ব বলতাম আগেকার দিনে, হলুদ হলুদ রঙের আলো দিত, সেগুলোকে বলা হয় ভাস্কর ল্যাম্প। তারপরে হলো সিএফএল ল্যাম্প। এই সিএফএল ল্যাম্পের পুরো নাম হলো compact fluorescent light, compact fluorescent light. CFL এর পুরো নাম কি পরীক্ষায় আসে? Compact fluorescent light. CFL lamp কোনগুলো না যেগুলো দেখবি পেঁচানো পেঁচানো হতো এর আগে, এখনও হয়তো কারোর বাড়িতে আছে দেখবি, বা যখন কোনো অনুষ্ঠান হয় সেই অনুষ্ঠান বাড়িতে অনেক সময় দেয়, দেখবি লাইটগুলো একটু পেঁচানো থাকে, কাজগুলো একটু পেঁচানো পেঁচানো হয়, সেগুলোকে বলা হয় সিএফ, বাঁকানো থাকে, সেগুলো বলা হয় সিএফএল ল্যাম্প। আর এলইডি লাইট কি, এখন সবার বাড়িতে যেগুলো ব্যবহার করা হচ্ছে সেগুলো সব এলইডি লাইট, মানে সাদা রঙের আলো দিচ্ছে, সাদা রঙের, সেগুলো বাল্বের মতো দেখতে হতে পারে বা সেগুলো রড লাইটের মতনও দেখতে হতে পারে, ঠিক আছে? এগুলোকে বলা হয় এলইডি লাইট। এই এলইডির পুরো নাম হলো লাইট ইমিটিং ডায়োড, ঠিক আছে? Light emitting diode. এই যে তিন ধরনের লাইট, এই তিন ধরনের লাইটের তুলনামূলক আলোচনা আছে এখানটায়, ঠিক আছে? পরীক্ষা এখান থেকে প্রশ্ন আসে যে সিএফএল এলইডি লাইটের তুলনামূলক আলোচনা করো, বা সিএফএল এর থেকে এলইডি লাইট কেন ব্যবহার করা ভালো, বা সিএফএল এর থেকে এলইডি লাইট কোন কোন দিক থেকে ভালো, এরকম দিতে পারে। বা ভাস্কর ল্যাম্প আর এলইডির মধ্যে তুলনামূলক আলোচনা করো, কোনটা আমরা ব্যবহার করব, কেন ব্যবহার করব, এরকম দিতে পারে, ঠিক আছে? এই তিনটে তুলনামূলক আলোচনাটা আমাদের পড়তে হবে। 4-5টা পয়েন্ট রয়েছে, বুঝে বুঝে পড়বি, মুখস্থ করার কিছু নেই, একবার পড়লেই মনে থাকবে, একদম সহজ জিনিস।
না আমাদের ভাস্কর ল্যাম্প কি না ভাস্কর ল্যাম্প কি থাকতো না একটা ফিলামেন্ট থাকতো, জানিস তোরা ছোটোবেলায় পড়েছিস, ওর মধ্যে একটা ফিলামেন্ট থাকতো, মানে ভাস্কর ল্যাম্পের মধ্যে একটা ফিলামেন্ট থাকে। সেই ফিলামেন্টটার মধ্য দিয়ে যখন কারেন্টটা যাচ্ছে, ওই ফিলামেন্টটা গরম হয়ে উঠছে, গরম হয়ে উঠলে কি উৎপন্ন করবে? তাপ উৎপন্ন করবে, তাই তো? কোনো কিছু গরম হলে কারেন্ট যদি যায়, H equals to I square R T, জুলের সূত্র অনুযায়ী তাপ উৎপন্ন করবে। আর যদি তাপ উৎপন্ন করে তাহলে তাপ কোনো কিছু যদি গরম করি তাহলে সেটা কি দেয়? আলো দেয়। তাপ উৎপন্ন করলে সেটা কি দেবে? আলো দেবে, যার ফলে ওই ভাস্কর ল্যাম্পগুলো জ্বলে, ঠিক আছে? তাহলে আগেকার দিনে যে ভাস্কর ল্যাম্পগুলো ছিল তার মধ্যে কী থাকতো? একটা ফিলামেন্ট। সেই ফিলামেন্টের মধ্যে যখন কারেন্ট যাবে তখন ফিলামেন্টটা গরম হবে। গরম হবে কেন? H equals to I square R T, current গেলেই ওই তাপের সূত্র অনুযায়ী গরম হয়ে যায়। গরম হলে ও আলো দেবে, গরম হয়ে গেলেও আলো দেবে, এইভাবে আলো দিত ভাস্কর ল্যাম্পগুলো। আর সিএফএল ল্যাম্পগুলো কি না সিএফএল ল্যাম্পের মধ্যে পারদ ভরা থাকে এবং ওই পারদ ভরার ফলে ওর মধ্যে কিছু গ্যাস থাকে, ওটা ওইভাবে কাজ করে, ঠিক আছে? এটা কিভাবে পুরোপুরি কাজ করে সেসব তোদের নেই, মনে রাখবি সিএফএল ল্যাম্পের মধ্যে পারদ থাকে, যার ফলে ওটা আলো দেয়। অনেক ব্যাপার আছে এর মধ্যে কিভাবে কাজ করে, ঠিক আছে? ওইসব জানার দরকার নেই এখন, নেই তোদের। এরপরে যে এলইডি লাইটটা, সেই এলইডি লাইটটা হলো একটা ডায়োড, মানে এটা একটা ইলেকট্রনিক্সের জিনিস, একটা সেমিকন্ডাক্টর টাইপের বলা হয়, ঠিক আছে? এই সেমিকন্ডাক্টর টাইপের জিনিস, ঠিক আছে? এলইডিটা, এটার পুরো নাম হলো লাইট ইমিটিং ডায়োড, মানে তড়িৎ নিঃসরণকারী ডায়োড। এলইডির মধ্যে যদি কারেন্ট যায় তাহলে এর মধ্যে এই ডায়োডের মতো কাজ করে এটা আলো দেয়, ঠিক আছে? এবার এই যে ভাস্কর ল্যাম্পগুলো, এই ভাস্কর ল্যাম্পের এটার যে তাপ শক্তিটা উৎপন্ন করে তড়িৎ শক্তি, ভাস্কর ল্যাম্পে কী হয় না তড়িৎ শক্তিটা তাপ শক্তি উৎপন্ন করে, তারপরে তাপ শক্তিটা আবার হলো তো আলোক শক্তি দেয়, আলো দেয়। তাহলে এটা এই ভাস্কর ল্যাম্পটা কী করে, ধর 100 কারেন্ট যা তড়িৎ শক্তি দিলাম, তাহলে তার মধ্যে থেকে 98 তাপ শক্তি উৎপন্ন করে আর 2 নষ্ট হয়ে যায় তখন, ঠিক আছে? তাহলে 100, এটা কত পার্সেন্ট তাপ শক্তি উৎপন্ন করে না 98%, মানে 100 কারেন্ট তড়িৎ শক্তি দিলে 98 তাপ উৎপন্ন করলো। যে 98 তাপ উৎপন্ন হলো সেই 98-এর থেকে আবার 2% দেবে আলো উৎপন্ন করবে, তার মানে 98%-এর থেকে 2% মানে আলো উৎপন্ন করবে, আর বাদ বাকি সব কী হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। তার মানে এখানে খুব কম, মানে এর এফিসিয়েন্সিটা খুব কম, মানে খুব কম পরিমাণে তাপ আলো মানে নষ্ট বেশি হচ্ছে এখানটায়, তাই তো? বেশি মানে এই লাইটটার জন্য বেশি নষ্ট হচ্ছে তড়িৎ শক্তি, যতটা আলো দিচ্ছে তার থেকে বেশি খরচ হয়ে যায়। আর সিএফএল ল্যাম্পে কী হয়, সিএফএল ল্যাম্পে 7 থেকে 9% মতো, মোটামুটি 9% মতো এ হলো তড়িৎ শক্তিকে আলোক শক্তিতে রূপান্তরিত করে। মানে ধর 100 আমরা তড়িৎ শক্তি দিলাম, তাহলে 9 ভাগ আমাদের হলো কারেন্ট, 9 ভাগ হলো আমাদের আলো দেবে। আর এলইডি লাইটের এটা তো তার তড়িৎ আলোক শক্তি উৎপন্ন করে প্রায় ওই 18% মতো, ঠিক আছে। যদি 100 কারেন্ট দিই, তড়িৎ শক্তি দিই, তাহলে 18 হলো আমাদের আলো দেবে। তার মানে সব থেকে ভালো কে আলো দিচ্ছে? নিশ্চয়ই এলইডি লাইট। তাই এলইডি লাইট ব্যবহার করা ভালো। তারপরে এলইডি লাইটের মানে কার্যক্ষমতাটাও অনেক, কার্যকালটা অনেক বেশি। মানে একটা ভাস্কর ল্যাম্প যেখানে এর কার্যকাল মানে কতদিন ভালো থাকবে একটা লাইট, তাই তো মোটামুটি 1000 দিন মতো ভালো থাকে ভাস্কর ল্যাম্প, সিএফএল ল্যাম্পের 10,000 দিন মতো, আর এলইডি লাইট প্রায় 10,000 দিন না, ভুল বললাম, একটা ভাস্কর ল্যাম্প হলো 1000 ঘন্টা আলো দিতে পারে ভালোভাবে, আর একটা সিএফএল ল্যাম্প মোটামুটি 10,000 ঘন্টা, আর একটা হলো এলইডি লাইট মোটামুটি 30,000 ঘন্টা। তাহলে এলইডি লাইট সব থেকে বেশি ভালো থাকছে, বেশিক্ষণ আলো দিতে পারবে, ঠিক আছে। এটা পড়বি। একটা ভাস্কর ল্যাম্প মানে ওই যে আগেকার দিনে যে বাল্বগুলো হতো হলুদ রঙের আলো দিত, সেই লাইটগুলোর ক্ষমতা কত হতো না 60 ওয়াট, মানে অনেক ক্ষমতা। যদি ক্ষমতা বেশি হয় তাহলে কী হবে, কারেন্টের বিলও বেশি আসবে না। একটা ধর 60 ওয়াটের লাইট রয়েছে, সেটা যদি জ্বালায় তাহলে কি বেশি কারেন্টের বিল ভরাবে, কারণ আমাদের কি কত ইউনিট কারেন্টের বিল আসবে সেটা আমরা বের করার সূত্র গেছিলো ওয়াট ইন্টু ঘন্টা বাই হাজার। তাহলে 60 ওয়াটের যদি লাইট হয় তাহলে অনেকটা বিদ্যুৎ বিল আসবে, তাই তো। আবার একটা যদি সিএফএল ল্যাম্প দেখি তাহলে সিএফএল ল্যাম্পের ক্ষমতা হয় মোটামুটি ওই 15 ওয়াট মতো হতে পারে, ঠিক আছে। আর যদি একটা এলইডি ল্যাম্প দেখি তার ক্ষমতা অনেক কম, মানে 6 থেকে 8 ওয়াট, ঠিক আছে। মানে কি এ খুব কম তড়িৎ শক্তি ব্যয় করছে, ঠিক আছে। মানে এই 60 ওয়াটের লাইটটা 1 সেকেন্ড যদি জ্বলে, মানে একটা ভাস্কর ল্যাম্পের তড়িৎ ক্ষমতা 60 ওয়াট ধর, তার মানে কি ওই ভাস্কর ল্যাম্পটা 1 সেকেন্ড জ্বললে 60 জুল তড়িৎ শক্তি ব্যয় করছে, তখনও হাইয়েস্ট আলো দেবে, তাই তো। আর একটা সিএফএল ল্যাম্পের তড়িৎ ক্ষমতা 15 ওয়াট মতো, তাহলে ও 1 সেকেন্ড জ্বলে 1 সেকেন্ড জ্বলতে 15 জুল তড়িৎ শক্তি ব্যয় করছে, তখনও সর্বাধিক আলো দিচ্ছে। তাহলে দেখ একটা ভাস্কর ল্যাম্প 1 সেকেন্ডে 60 জুল তড়িৎ শক্তি ব্যয় করে সর্বাধিক আলো দিচ্ছে, আর হলো একটা সিএফএল ল্যাম্প 1 সেকেন্ডে মাত্র 15 জুল তড়িৎ শক্তি ব্যয় করে সর্বাধিক আলো দিয়ে দিচ্ছে। তাহলে কোন ল্যাম্প ভালো? সিএফএল ল্যাম্প ভালো। এবার সিএফএল এর থেকেও এলইডি ভালো। এলইডির তড়িৎ ক্ষমতা মাত্র 6 থেকে 8 ওয়াট, মানে 1 সেকেন্ডে মাত্র 8 জুল তড়িৎ শক্তি ব্যয় করেই সব থেকে বেশি আলো দিচ্ছে, তাই তো। এই যে এলইডি ল্যাম্পের তড়িৎ ক্ষমতা 6 থেকে 8 ওয়াট মানে কি, 8 ওয়াট মানে কি, মানে 1 সেকেন্ডে 8 জুল তড়িৎ শক্তি ব্যয় করে সর্বাধিক আলো দেয়, মানে সর্বাধিক উজ্জ্বলতার সঙ্গে জ্বলে। আর সেখানে একটা ভাস্কর ল্যাম্প 1 সেকেন্ডে 60 জুল তড়িৎ শক্তি ব্যয় করে সর্বাধিক উজ্জ্বলতার সঙ্গে জ্বলছে। তাহলে কোন ল্যাম্প ভালো? এলইডি ল্যাম্প ভালো। তারপরে সিএফএল ল্যাম্প প্রস্তুত এই ভাস্কর ল্যাম্প প্রস্তুত করতে কোনো পারদ লাগে না, সিএফএল ল্যাম্প প্রস্তুত করতে পারদ লাগে, কারণ ওর মধ্যে পারদ বাষ্প থাকে। আর হলো এলইডি ল্যাম্প প্রস্তুত করতে কোনো পারদ লাগে না। সিএফএল ল্যাম্প তৈরি করতে কার্বন ডাইঅক্সাইড বেশি পরিমাণে উৎপন্ন হয়, মানে কারখানায় যখন তৈরি করা হচ্ছে মেশিন, তখন কার্বন ডাইঅক্সাইড বেশি লাগে, উৎপন্ন হয়, গ্রিন হাউসের প্রভাব রয়েছে, পরিবেশ দূষণ হচ্ছে। ভাস্কর ল্যাম্পের ক্ষেত্রেও হয়, এলইডির ক্ষেত্রে খুব কম হয়। এগুলো পড়বি, এদের মধ্যে তুলনামূলক আলোচনাটা পড়ে রেখে দেবে, পরীক্ষায় আসে অনেক সময়।